আমি একবার দাউদ কান্দি এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাপ মসজিদের বয়স্ক মানুষ উনি আমার মনে আছে উনি বলছিল বলছিল কান্তে আমি আঠাইশ বছরের জীবনে ইমামতের আজ আটাইশ বছর এই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই টানা হাসরা করে জিন্দিগিটা কাটাইছি হুজুর বাকি হুজুর আপনারে মোহাম্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাবো কি না আমি কি বলবো আমিও কাঁদছি তোমার হ্যাঁ হুজুর কি বলবো চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে করে নাই সেদিন তার আফসুস করুন আফসুস তো ওই জন্য বললাম আল্লাহ তালা ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছো ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনে নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে ছেলেরা বন্ধু তোমরাও মনে রাখো বা আমরা দুইশো কোটি মুসলমানও যদি খোদার কসম রাত দিন যদি আমরা মেহনত করি দুনিয়া অর্জনের জন্য পরিশ্রম করি মাথার গাম পায়ে ফেলে যদি আমরা দুনিয়ার কর্ম সবাই মিলে করি নিশি দুইশো কোটি মুসলমানে মিলে কেউ অলসতা না করে তারপরেও আল্লাহ পশম রব্বে কাবার কাফের বেইমানদের সমান সমপরিমাণ দুনিয়া আমাদের মিলবে না এটা দিত না মালিকের যিনি দেয় না উনি আছে আমি দিতাম তো জোর করে দিলাম আমি পারতেন না আল্লাহ বলছি আমি বান্দা আমি দেব না আমি মৌমেনকে দুনিয়া দেব না পুরা ওলঙ্কার দিবি না উলিন না আল্লাহ বলছে শোনো বান্দা ইমানদার এই আমার ইমানদার বান্দা মিথ্যাবাদী নাফুর জন্য অল্প কিছু সময়ের জন্যে দুনিয়াটা ছেড়ে দাও ওয়াদার নি আমার ছেড়ে দাও বান্দা আমি তা করে একটু দুনিয়াটা দেই কটা ভাত খাওয়াইতে লইছি ভাত খাওয়াইতে দাও কতদুর বাদ গ্রস্ত একটা বিল্ডিং একটা মোটরসাইকেল একটা প্রাইভেট কার কতক্ষণ এই বেড়া বেড়ি দফা দফি ভালাফালি করতে দাও কত ষাট বছর বান্দা ছেড়ে দাও অনন্তকালের জান্নাত আমি তোমাদেরকে দিয়ে দেবো আখেরাতে গেলে দেখবা আহা কোরআন শরীফে আছে নাফর মানকে জিজ্ঞেস করা হবে হে মা দুনিয়ায় কতক্ষণ ছিলাম ছিল তো ষাট বছর সত্তর বছর কিন্তু আখেরাতের দৃশ্য দেখে সে বলবে হয়তো একদিন ছিলাম অথবা একদিনের অর্ধেক বা কিছু অংশ ছিল ষাট বছরের দুনিয়া তার কাছে একদিনও মনে হবে হাদিসের মধ্যে আছে বিশ্বাস করেন বাপ আমি নিজে পড়ছি পড়াইছি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন কোনো নাফরমান যে মৃত্যু পর্যন্ত দুনিয়াতে কোনো দিন এক মিনিটের জন্য দুঃখ দেখে নাই সুখের সাগরে ছিল কোনো দিন দুঃখ পায় নাই এমন অথচ নাফরমান পাপি আল্লাহ তালা তাকে বলবে আমার এই নাফরমান বান্দাকে জাহান্নামের বাহিরটা একটু হাঁটাইয়া আর জাহান্নামের একটা দরজার সামনে একটু দাঁড় করাইও একটা মিনিট করে দূর করাইবা ভিতরে না দরজার সামনের থেকে নিয়ে আসবে ওই ফেরস্তা তাকে জাহান নামের বাহিরটা ঘুরাইয়া জাহান নামের দরজার কাছে যখন এনে দাঁড় করাবে জাহান নামের একটা গরম বাতাস একটা মিনিটের জন্য দশটা সেকেন্ডের জন্য জাহান নামের একটা গরম বাতাস ছাপ করে তার বুকটার মধ্যে লাগবে এ এরপরে পরে ফেরেস্তা তার নিয়ে আসবে আনার পরে হাসরের মাঠে প্রিয় বাপ প্রিয় সন্তান আমার ছেলেরা আমার আল্লাহ কসম নবীজি বলছে পাক তখন ওই সুখে ভরা না ফরমান ভিত্তিটাকে জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়াটা তো বড় সুখে আরামে নিশ্চিন্তে কাটাই আরছো ঠিক না আল্লাহর কসম ওই বান্দা তখন বলবে আয় মাওলা আপনার জাতের কসম মাওলা জীবনে দুনিয়ার হায়াতে সুখ কি জিনিস আমি জীবনে কোনোদিন দেখিনি বিশ্বাস করুন এটা হাদিসের দ্বারা আমি ব্যক্তিগতভাবে খামখেয়ালি কথা কম বলি হাদিস অর্থাৎ জাহান নামের দশ সেকেন্ডের ওই দরজার মুখের একটু গরম বাতাস তার ষাট বছরের সত্তর বছরের সুখ এক মিনিটে এক সেকেন্ডে দশ সেকেন্ডে ভুলে সব ভুলে গেছে আল্লাহ তালা ফেরেস তাকে আবার বলবে একজন ইমানদার বান্দাকে দিয়ে যে বান্দা জীবনে কোনোদিন মৃত্যু পর্যন্ত সুখ পায় নাই দুনিয়া কষ্টে কষ্টে জীবন কাটাইছে আল্লাহকে ছাড়ে নাই আল্লাহর বন্দিগি ছাড়ে নাই অবাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণার সংসারে নামাজ ত্যাগ করে নাই আল্লাহকে নারাজ করে নাই আল্লাহ বলবে ফেরেস তা আমার এই ইমানদার বান্দাকে জান্নাতের চারদিকে একটু হাঁটাইয়া আনো আর লাস্টে একটু দরজার মুখে দাঁড় করাইয়া আনবা এই বান্দাকে সারা জান্নাতের চারদিকে ঘুরাইয়া দরজার সামনে যখন আনবে তো দশ সেকেন্ডে জান্নাতের একটা আরামদায়ক বাতাস তার বুকে আসা লাগবে এরপরে তাকে আল্লাহর সামনে আনা হবে মহান আল্লাহ রব্বুল আলমিন সেই বান্দাকে বলবে আমার বান্দা দুনিয়ার জীবনটা আমার মোমেন বান্দা বড় কষ্ট করে আসছো বান্দা কত সুদের টাকা ঘুষের টাকা কত হারাম টাকার সুযোগ ছিল কামাই করো চারে পাশের ঘরে সব মানুষ টেলিভিশন দেখছে নাচ গান দেখছে এই টেলিভিশনে ভরা মহল্লার মাঝখানে তুমি একটা ঘরে তোমার স্ত্রী সন্তান নিয়ে কষ্ট করেই ছোট্ট পড়েছিলা ছেলেটাকে টাইনা ধরছ মেয়েটাকে ফিরাইসো ছোট বাচ্চাটাকেও কোনো দিন টেলিভিশন নাচ গান হারামের মধ্যে ঢুকতে দেইনি আমি একবার দাউদ কান্দি এক মাহ গেছিলাম এক ইমাম সাহ মসজিদের বয়স্ক মানুষ উনি আমার এই জরায়দের এক কান আমার মনে আছে উনি বলছিল বলছিল আমি আটাইশ বছরের জীবনে ইমামতের আজ আঠাশ বছর এই গোষ্ঠীর ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আড্ডার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই টানা হেসরা করে জিন্দিগিটা কাটাইছি সে হুজুর বাকি হুজুর আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাব কিনা আমিও কাঁদছি তখন হায় হুজুর কি বললেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তারা আফসুস বললাম আল্লাহ ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা ঠিক না কাটাই খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শোনেন নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাকে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে আর ওই নাফর সত্তর বছরের সুখ জাহান নামের দশ সেকেন্ডের গরম বাতাস ভুলে এর নামা আছে আপনি এটাতে খামখেয়ালি মনে করেন ছেলেরা তোমরা খামখেয়ালি মনে করো এটা রূপ কথা না কোরআন শরীফের এই কথাগুলো গল্প কথা বলেন না এগুলো কথাগুলো গল্প কিচ্ছা এগুলো যদি অযৌক্তিক হইত অবাস্তব হইতো তো তোমরা যদি বুঝছো যেটা অযৌক্তিক অপ্রয়োজনীয় তা আমরা বুঝতে পারতাম না আমরা ভাত খাই নাই কথা বলে তুমি জেনারেল লাইনে পড়ালেখা করছো তুমি বেশি করছো আমরাও তো পড়ছি বেটা আমরাও তো পড়ছি আমরাও তো জেনারেল লাইনে পড়ালেখা করছি বেটা আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি অনা এস দাখিলে বিজ্ঞান বিভাগ থেকে সায়েন্স থেকে তো উনিশশো আটানব্বই ইংরেজিতে সমগ্র বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করছি এক নাম্বার